বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11 January 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর কে কোন জেলাতে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। সময় ব্যবধান এবং জায়গার পরিবর্তনে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, আমার এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর যাদের বাচ্চার প্রয়োজন, যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গ্রেডের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ, সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ। আর যাদের মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি প্রত্যেক পিস বাচ্চাতে রেগুলার প্রাইজের চেয়ে 2 থেকে 3 টাকা উনি কমে রাখবেন। উনি শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য স্পেশাল ছাড়ের ব্যবস্থা করছেন। তাই যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার দরকার তারা ওনার সাথে যোগাযোগ করলে মিশরীয় ফার্মের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। উনি এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন, ওনার নিজস্ব হ্যাচারি, নিজস্ব প্যারেন্টস, তাই উনি কম দামে দিতে পারবেন ইনশাল্লাহ। ওনার আগামী 14 কি 15 তারিখ ওনার হ্যাচিং হবে, তাই আপনারা অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। উনি খুব ভালো মনের মানুষ। যাই হোক, এখন আপনাদের আমি রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আর সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নোয়াখালীতেও ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা।
আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 285 থেকে 290 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 163 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 258 থেকে 275 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ <coughs> নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা।